দর্শক দেখেন, আপনার জন্য কিন্তু বাসার শেষ সম্বলটাও ঈদের কেনাকাটার জন্য কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসছি। মানে বাড়িতে যা ছিল সেই পুঁজিটুকু কিন্তু আপনাদের খেদমতে হাজির করে ফেলেছি। দেখি আমাদের ব্যাংক কেটে কি বের হয় আজকে।
5 টাকা।
দেখেন বরকত, খালি বরকত, আপনাদের ভাবির বরকত।
আরে মার্কেট করা হবে, ঈদের মার্কেট করা হবে।
ঈদের মার্কেটে টাকা বলে শর্ট পড়ছে, কত টাকা শর্ট পড়বে দেখি কোথা থেকে পাওয়া যায়। দেখেন
সব 5 টাকার কয়েন।
এই সম্পদে কিন্তু এক সময় বড় বড় নোটে পরিণত হবে ইনশাআল্লাহ, আপনাদের দোয়া থাকলে। সকলে দোয়া করবেন। এখন গোনা শুরু করি কত আছে। ইচ্ছা করলে কিন্তু আপনারাও পারেন আপনার ভাবির মতো স্বামীর পকেট থেকে 5 টাকা 10 টাকা করে নিয়ে নিয়ে একটা ব্যাংকে রাখতে। বছর শেষে দেখবেন কিন্তু অনেক হয়ে গেছে। আর 5 টাকা করে যদি এখন নেন আপনার স্বামীর পকেট থেকে, স্বামী কিন্তু কোনো সময় মাইন্ড করবে না, গুরুত্বই দিবে না। কিন্তু এক সময় দেখবেন যে 2, 4, 5 হাজার 10 হাজার হয়ে গেছে এগুলাই। আর স্বামীর যখন প্রয়োজন হবে তখন অবশ্যই এরকম ভাবে স্বামীর হাতে যেন ব্যাংকটা উঠে আসে। আপনারা যারা বাসা বাড়িতে মহিলারা থাকেন তারা এরকম 5 টাকা 10 টাকা করে গুছায় স্বামীর বিপদে অবশ্যই সহযোগিতা করবেন। আমাদের কিন্তু ঈদের মাল কিনতে কিছু টাকা শর্ট পড়ছে, যার কারণে চলে আসছে শেষ সম্বলটাও। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।